প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো তোমাদের দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে যারা দিতেছো তাদের নির্বাচনী পরীক্ষা ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে তো ইতিমধ্যে পূর্বে তোমাদের ইতিমধ্যে তোমাদের কোরআন মাজি প্রথম প্রথমপত্র দ্বিতীয় পত্র এগুলোর সাজেশন আকারে তোমাদেরকে দেওয়া হয়েছে শতভাগ কমন উপযোগী করে তো এখন তোমাদের সাথে হাদিস শরীফ সাজেশনটি শেয়ার করতে যাচ্ছি যারা আমার চ্যানেলে ভিডিও দেখো অবশ্যই জানো শতভাগ কমন উপযোগী সাজেশন এখান থেকে প্রচার করা হয় তো প্রত্যেকবারের মতো এবারও আমি তোমাদের সাথে আছি পরীক্ষা শেষ পর্যন্ত ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি हुनो सब्सक्राइब करें ना তো শিক্ষার্থী বন্ধুরা আমি বলে রাখি যে তোমাদের যে হাদিস শরীফের যে কয়েকটা সাজেশন দেব খুব ভালোভাবে পড়বে এবং নৈবিত্তিকগুলো উত্তর সহ আমি বলে দেব যাতে তোমাদের পড়তে খুব সুবিধা হয় সেই জন্য টানা স্কিপ না করে খুব সুন্দর করে পড়বে যদি ভিডিওগুলো বানাইতে অনেক কষ্ট হয় সেই জন্য রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখার জন্য নতুবা শুধু যদি তোমরা তোমাদের উপকারটুকুই মনে করে স্কিপ করে টেনে টেনে স্ক্রিনশট দিয়ে নাও আর ভিডিওটি সম্পূর্ণ না দেখো তাহলে কিন্তু তোমাদের প্রতি দায়বদ্ধতা থেকে যাবে কারণ এত কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য তোমরা শুধু উপকারের জন্য স্ক্রিনশট নিয়ে শেষ করো ভিডিও টুকু দেখো না তো রিকোয়েস্ট থাকবে অবশ্যই সম্পূর্ণ ভিডিও টুকু তোমরা একবার হলেও দেখবে আর অবশ্যই কমেন্ট পড়বে পরীক্ষা দিয়ে আসে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের কমেন্ট কতটুকু পড়ছে তো চলুন শুরু করতেছি হাদিস শরীফ প্রথমেই তোমাদের হাদিস নিয়ে কথা বলছি দেখো প্রথমে যে হাদিসটা তোমাদের সাথে নিয়ে আসছি প্রত্যেকটা প্রশ্নে ছোট ছোট দুইটা করে হাদিস দেওয়া থাকবে তো এখানে দেখো দুইটা হাদিস আছে একটা হচ্ছে দুইটা মোত্তাফাকুন আলাই অর্থাৎ বুখারি মুসলিম শরীফের হাদিস প্রথমটা হচ্ছে আন আবি সাঈদিনিল হুদ্রী রদি আল্লাহ তাল্লাহ থেকে আর পরেরটা হচ্ছে তোমাদের হ্যাঁ আন আরিবিনে অমর রদি আল্লাহ তাল্লাহ থেকে তো দুইটা হাদিসের অনুবাদ অনেক ভালোভাবে শিখবে সংক্ষেপে উত্তর দেখো কমু

আর তাহিক যে কোনো দুইটা করতে হবে একটা এক নাম্বার করে দুই নাম্বার চারটা তাহিক আছে যেকোনো দুইটা করবে তিন নাম্বারে দেখো যে হাদিসটা তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে আনা আনাস রদি আল্লাহ থেকে আর একটা হচ্ছে তোমার আন আবি দাউদ্দিন রদি আল্লাহ থেকে তো এই যে দুইটা হাদিস আছে এখানে ভালোভাবে অনুবাদ শিখবে আর এস এম শব্দের অর্থ কি ইসলামের নাম রাখার গুরুত্ব বর্ণনা করো তাহিক করো যেকোনো দুইটি চারটা করে তাহিক থাকবে প্রত্যেকটা প্রশ্নে দুইটা তাহিক করবা দুই নাম্বার পাবা টোটাল একটা করে প্রশ্নে দশ নাম্বার তারপরে চার নম্বরে দেখো এখানে একটা অনুবাদ নিয়ে আসা আছে দুইটা ছোট ছোট প্রথমটা হচ্ছে রওয়া উবনে মাজা শরীফের হাদিস ইমনে মাজা শরীফের হাদিস আর একটা হচ্ছে রওয়া উ তিরমিজু ওয়াকালা হাদিস গরিব অর্থাৎ তিরমিজু শরীফের গরিব হাদিস তো যাক দুইটা হাদিসের অনুবাদ খুব ভালোভাবে শিখবে সংক্ষেপে উত্তর মাতা পিতা তাকে বন্ধ করার হুকুম কি তা কি করে যে কোনো দুইটা উম্মুন আবুন আদনা কদামাত তো এই চারটার মধ্যে যে কোন দুইটা তাহাকিক শিখবে তো দেখো তারপরে তোমাদের সাথে চার নাম্বারে যেটা নিয়ে আসা হয়েছে এখানে ছোটো ছোটো দুইটা হাদিস আছে আন আপনি আবদুল্লাহ ইবনে মাসুদ আদি আল্লাহাল এটা হচ্ছে রবাউল বায়াকি ফিশ শাবুল ইমান অধ্যায় থেকে আরেকটা হাদিস হচ্ছে তোমাদের ক্যাংজানুল্লা আমাল তো এখানে দুইটা হাদিস আছে দুইটা হাদিসের অনুবাদ খুব ভালোভাবে শিখবে আর হালাল উপার্জনের সুফল ও হারাম উপার্জনের কুফল বর্ণনা করো তাহি করো দুইটা এখানে চারটা আছে যেখানে দুইটা তাহি করতে হবে তো শিক্ষার্থী বন্ধুরা আমি বলে রেখে পাঁচটা হাদিস তোমাদের সাথে দেওয়া যায় পাঁচটার উত্তর অবশ্যই শিখবে একটাতে দশ নাম্বার করে তোমরা পাঁচটাতে পাঁচ হসে পঞ্চাশ নাম্বার পাবে আর তারপরে তোমার উসুলে হাদিস থেকে তোমাদের দশ নম্বর থাকবে একটাতে পাঁচ নাম্বার করে তার মধ্যে শেষের হাদিসটা শেষের প্রশ্ন যেটা প্রশ্নপত্রে উল্লিখিত হাদিসগুলো ব্যতীত সিলেবাসের মধ্যে হতে ভরকত সহ বর্ণনাকারী রওয়াই ও মূল কেতাবের নাম সহ একটি পূর্ণাঙ্গ হাদিস এটা অবশ্যই শিখবে এখানে পাঁচ নাম্বার যে কোনো ছোট্ট একটা হাদিস শিখবে আর এলমে হাদিস অর্থাৎ এখানে দেখো এলমে হাদিস এর সাং সংরক্ষণের গুরুত্ব সংক্ষিপ্ত আলোচনা করো আরেকটা হচ্ছে মশহুর আজিজ গরিব মুন অতিয়া হাদিসের সংজ্ঞা তো এই দুইটার মধ্যে যেটা সহজ মনে করো সেটা শিখবে আর লাস্টে এটা শিখবে এখানে দশ নম্বর এই তোমাদের মূল হাদিসের ষাট নাম্বার তো এখন চলো আমি তোমাদেরকে তোমাদের নৈবেত্তিক বা বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর দেখিয়ে দিচ্ছি তো সেখানে বন্ধুরা দেখতে পাচ্ছি নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের শরীফ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর অবশ্যই আমি তোমাদেরকে উত্তর সহ বলে দেব সেই জন্য তোমরা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে দেখো অর্থ কী উপহাস উপহাস তারপরে দেখো তোমাদের এখানে সাধু অর্থ কী তোমরা হিংসা করো না শব্দের অর্থ কী কাটার যন্ত্রসমূহ আল্লাহর হাব শব্দটির অর্থ কি সন্ত্রাস খারদ আলুন সরিষা ইভেন বুখারি আলায়ের পিতার নাম কি ইসমাইল তারপরে আস্তামুন শব্দের অর্থ কি কালমন্দ বাগদ শব্দের অর্থ কি ঘোর শত্রুতা তো শিক্ষার্থী বন্ধুরা বলে রাখি যে সাজেশনটি তোমাদের ইমতেহান গাইড থেকে আমি এটা তৈরি করেছি যাদের ইমতেহান হাইন তারা হুবাহু কমন পাবে যাদের অন্যান্য গাইড আছে তারাও আশা করি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবে ইনশাল্লাহ কেয়া মতে অত্যাচারের প্রতিফল কিরূপ হবে অন্ধকার জন্য তারপরে যারা শব্দের অর্থ কি গজ একজন মুমিনের জন্য অন্য মুমিনের প্রতি কয়টি ছয়টি হক রয়েছে তারপরে দেখো তোমাদের আহ আজ মিনার শাহী মর্মার্থ কি তাড়াহুড়া করা কাজ মত কিভাবে হারাম হয়েছে নয়। হাসালুন শব্দের অর্থ কি অভ্যাস হাদিস বর্ণনাকারীগণের স্তর কয়টি চারটি আবু উমায়ের পাখিটির নাম কি বুলবুল মাফলাসুন শব্দের অর্থ কি দারিদ্র বা নিঃস্ব ফারি দতুন এর বহুবচন কি ফারাইজ বেগানাম মহিলাদের দিকে দৃষ্টি নিক্ষেপ হারাম তারপরে স্তহফেরু অবদ্র অর্থ কি তারা ক্ষমা প্রার্থনা করলো তারপর ইয়েতানা সুদুন শব্দটির মূল লক্ষ্য নুন শিন দাল আল ওয়াদু শব্দটি কোন ভাবের মাজদার তরাবাইয়া দিবু তারপরে দেখো ইয়ফ তাহরুন শব্দের বাব কি ইফতে আল কারো গোপন কথা প্রকাশ করা কি কবিরা গুণা কাবর শব্দের অর্থ কি অহংকার লাম ইয়স্তাতি শব্দের মাদ্দা কি তরুণ মুহকাম আয়াতের উপর কি করতে হবে আমল ছেলে মাতার ঘরে প্রবেশের হুকুম কি অনুমতি গ্রহণ করতে হবে আতা শব্দের অর্থ কি হাসি দেওয়া সদ্ব্যবহার পাওয়ার অধিক হকদারকে মাতা লাম শব্দটির বাপ কি তারপরে দেখো তোমাদের মোতাওয়াতির শব্দটির বাপ কি তাফা সালাম কখন থেকে প্রচলিত হয় আদম আলাহ সাল্লাম থেকে অর্থ আল্লাহ বর্ণিত হাদির সংখ্যা কতটি দুই হাজার দুইশো দশ শব্দটি কোন বাবের মাঝদার ইস্তেফা আল হাসির উপকারিতা কি মস্তিষ্কের নিষ্ক্রিয়তা দূর হয় তারপরে হাসি কত প্রকার তিন প্রকার তারপরে ওয়াফদুন শব্দের অর্থ কি প্রতিনিধি দল আল মারা উন শব্দের অর্থ কি ঝগড়া তারপরে যে অঙ্গীকার পূর্ণ করে না তার কি নেই দিনদারিতা নেই